দেখ দেখ কি মাম, দেখ কত সুন্দর।
আরে সর্বনাশ, এত মাছ বাঁধবে কিন্তু আমরা ভাবতে পারিনি।
দেখো এ কি দেখ, একদম কাঁথার মতন হাঁটে গেছে। ও
জাল আর একটু রাখলে কিন্তু আমাদের কিন্তু
ইয়ে কত সুন্দর দেখাচ্ছে দেখ না।
ওয়া।
ও বাবা,
আমরা কিন্তু অনেক রাত্রি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আমরা ছেঁড়াচরে পৌঁছে গেছি। তা খয়রা মারা জালটা ফেলছি, আপনারা দেখতে থাকুন। এরকম সকালবেলা অনেক সময় হরিণও দেখা যায়, দেখা যাক বন্ধুদের দেখানো যায় কিনা। ছেঁড়াচরে কিন্তু আমরা এর আগেও এসেছি, কিন্তু আজকের এই রাত থাকতে প্রথম, একটু রাত থাকতে প্রথম এসেছি। আজকে দুটো বক মাছ ধরার জন্য চেষ্টা করছে।
হরিণ হরিণ কিরকম আওয়াজ হয়, ওরকম আওয়াজ হয়ে যাবে। একটু দূরে কেটে জলটা দিচ্ছি।
ঠিক আছে, এখানে দাঁড়াতে না। তোমাদের বোন নিয়তের কিন্তু খুব কষ্ট হচ্ছে মানে ভিডিওটা করতে, কারণ ও অনেক রাত্রেই কিন্তু আমরা চলে এসেছি। দেখেই তো বুঝতেই পারছেন বাচ্চা মানুষ।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা কিন্তু বাড়ি থেকে 3টের সময় বেরিয়েছি, আস্তে আস্তে 5টা বেজে গেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন কি ঘন জঙ্গল।
মাম কিন্তু ভয় পাচ্ছে, খুব প্রচণ্ড ভয় পাচ্ছে। তারপরেও কিন্তু আপনাদের দেখানোর জন্য কিন্তু ভিডিও চালিয়েই যাচ্ছে ও।
তুলে নিবি। তাহলে বন্ধু আমরা কিন্তু খয়রা জালটা তোলা শুরু করে দিলাম।
মাছ বেঁধেছে মাম, দেখ কত সুন্দর মাছ বেঁধেছে দেখ।
ভালোই মাছ বেঁধেছে।
উমা তুলে ঝাঁপিয়ে পরে ছাড়ানো যাবে। থাক উমা,
উল্টো হয়ে গেল না জালটা, উল্টো হয়ে গেল কেন?
ওই তো ভালোই মাছ বেঁধেছে।
থাক, ইয়ে হবে না।
নৌকা ঘুরে যাচ্ছে।
আর একটুখানি টানা দেখলি হতো।
দরকার করে
রাখো রাখো রাখো, মাছ ছাড়িয়ে রাখি রাখো। মাম দেখ সাদা হয়ে গেছে জাল,
ও ভালোই মাছ বেঁধেছে বাবা,
আরে সর্বনাশ,
কত সুন্দর দেখাচ্ছে দেখ, সব সাদা, দেখ কত সুন্দর দেখাচ্ছে মাছ বেঁধে।
সুন্দর। এক মাথার তো পুরো সাদা হয়ে রয়েছে।
পুরো জাল সাদা হয়ে গেছে দেখ।
বিরাট মাছ বেঁধেছে
মাম এক জায়গায় দেখ কতটা হয়েছে দেখ,
হ্যাঁ দেখেছি দেখেছি।
এই জায়গাটা একটু দেখ সাদা,
এই জালে বিরাট বেঁধেছে।
দেখ দেখ কি মাম দেখ কত সুন্দর
আরে সর্বনাশ, এত মাছ বাঁধবে কিন্তু আমরা ভাবতে পারিনি।
দেখো। এ কি দেখ একদম কাঁথার মতো নাটে গেছে।
জাল আর একটু রাখলে কিন্তু আমাদের কিন্তু
ইয়ে কত সুন্দর দেখাচ্ছে দেখ না, ও বাবা
ও বা এ কি
কত সুন্দর দেখ
এত মাছ
এত মাছ বাঁধবে কিন্তু আমরা ভাবতে পারিনি।
মাম, দেখ মাম, দেখ মাম, মাম কত সুন্দর দেখাচ্ছে কাঁথার
দেখো বাবা।
এই জাল আর একটু রাখলে তো জাল ডুবে যেত।
মতো।
জাল তোলা তো বিশাল চাই দেখো।
ইয়ে মা
এ
আরে সর্বনাশ, এই এত মাছ বাঁধছে আজকে রে।
কি অবস্থা,
কি জানি।
আজকে সত্যি বন্ধু, আজকের আমাদের মামের,
কি সুন্দর, কত সুন্দর দেখ। এই এই দেখো এই বড় মাছ এইখান থেকে কেটে বেরিয়ে গেছে, বড় মাছ উঠে না
হ্যাঁ বড় মাছ কেটে, আজকের মামের আমাদের ভিডিও করা জীবন সার্থক হলো।
তখন যদি ধরে নিতাম।
সত্যি এত মাছ এবং দেখ এর উপরে মনে হচ্ছে যে
মনে করবে দেখ যেন গল্প,
কেউ বললে বিশ্বাস করবে না, তোকে না দেখলে।
লোকে মনে করবে এই যে বড় মাছ কেটে বেরিয়ে গেল না, এটা বড়, এই জাল কেটে বেরিয়ে,
সত্যি তো তাই। তখন ওই নৌকাটা ইয়ে করো,
জাল কেটে বেরিয়ে গেছে।
আটটুকুনি রাখলেই তো জাল তোলা।
এইখানে একটা মাছ, এইখানে একটা বড় মাছ, বড় মাছ আছে।
ওইটা বড় মাছ আছে,
এই যে
হ্যাঁ
এই তো দেখো দেখো তো,
ও পয়সা
পয়সা মাছ, এই কিন্তু বড় মাছ কেটে বেরিয়ে গেছে,
পয়সা
একটা বড় মাছ ছিল। তখন ওই আওয়াজ করলো না।
বড় মাছ, বড় মাছ কেটে বেরিয়ে গেছে।
আজকে মাছ পড়েছে ভীষণ।
ওদিকে দিকে
তারপর তারপর শুধু মাছ আর মাছ। নৌকা বেঁধে গেছে, নৌকায় জাল বেঁধে গেছে। মাম দেখ অবস্থা দেখ,
মনে হবে এ যেন
স্বপ্ন।
স্বপ্নে দেখা মাছের মতো।
কিন্তু এরম মাছ তো সবসময় বাঁধে না।
এরম মাছ সবসময় কিন্তু বাঁধে না বন্ধু। আজ হঠাৎ কিন্তু এই মাছ পেলাম।
এই জায়গাটা দেখ মা, দেখ
এগুলো কম, ওই পাশটা বেশি ছিল।
ওই দুটো মাছ বেরিয়ে গেল, ওই দুটো মাছ 2-3 কিলো করে হবে। আমি মনে করলাম জড়িয়ে থাকবে, সে কেটে কেটে
আর শুক্রবার এই আগামাথা সমান মাছ, তোমার
আগা মাথা মাছ বেঁধেছে।
থাকে চিকন জালে।
কুলবাইয়ের কোনো ব্যাপার না,
আর একটুখানি সময় থাকলে তো,
সব জায়গায় কিন্তু মাছ।
একটু সময় থাকলে তো জাল একদম
ওদেরও মাছ বেঁধে
ভর্তি হয়ে যেত মাছ।
আজকে এত মাছ বাঁধলো, ব্যাপার কি? হতেও পারে তো না।
জামাইদের মানে খাওয়ানোর জন্য এই মাছ বেঁধে।
একদম বাইরে একটু কম বেঁধেছে, কিন্তু কুলি একদম
আর জাল নিয়ে তুলি
এই দেখ
কম কোথায়, তোমার তো একটা জাল খালি নেই,
না, তা ওই কুলির জালে তুই দেখ মনে হচ্ছে কাঁচা মতন ইয়ে হয়ে গেছে, ঘন। সব জালে বেঁধেছে কম বেশি করে, তা কুলির জালটা বেশি বেঁধেছে।
আর একটা না দিলে ভালো হতো।
না আমাদের আবার ওইটা বেরিয়ে গেল, মাছটা পড়ে যাবে কিন্তু।
মাছ ছাড়িয়ে দেখানো হবে। ওই জায়গাটা না, ওই উল্টে মাছটা দেখা।
তো বন্ধুদেরকে কিন্তু মাছ ছাড়িয়ে অবশ্যই দেখাবো, কারণ এত মাছ কিন্তু আমরা কোনোদিন
না এমনি দেখাবো, দেখাও
এদিকটা জালটা উল্টো
পাইনি।
এখানে আসো, এখানে এসে এটা দেখাও বন্ধুদের, এই জায়গাটা একটু দেখাও, তাহলেই বুঝতে পারবে যে মাছ
সাদা সব জাল, সব সাদা।
তলার দিকে উল্টে দেবে না, আস্তে উল্টে আস্তে এই জায়গাটা থাকবে।
কিভাবে।
দেখো ভালো করে নিচে করবে।
এত মাছ পড়বে কিন্তু আমরা ভাবতে পারিনি।
প্রচুর মাছ বেঁধেছে কিন্তু,
এই দেখো, দেখো ভাঁজে ভাঁজে দেখো,
7-8 কেজি মাছ কিন্তু হয়ে যাবে, 7-8 কেজি মাছ হয়ে যাবে। এখানে শুধু মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ,
শুধু মাছ।
বহু মাছ বেঁধেছে, বহু মাছ বেঁধেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে
আর একটু নিয়ে নাও এটা।
এই দেখো,
থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখাও দেখাও,
এত মাছ সত্যি আমরা এখনো কোনোদিন জালে পাইনি, এই প্রথম।
বেঁধেছে তাই এত না, একটা নাই, এত পাইনি।
এবার এখান থেকে এটা কি ভালো হয় মানে।
হ্যাঁ ওটা ছাড়িয়ে দাও।
তাহলে জাল ছাড়িয়ে টোটাল মাছ দেখানো হবে যে কতটা মাছ হলো।
মাছ পেয়েছি।
আমাদের মাছ কিন্তু ছাড়ানো চলছে দুজন মিলে।
এতটা ছাড়ানো হয়েছে, এখনো প্রচুর আছে।
আজ ভালোই মাছ বেঁধেছে, মানে এত মাছ বাঁধবে আমরা আশা করতে পারিনি।
একটা নাই, একটা নাই, অনেক মাছ বেঁধেছে।
একটা নেই,
আমাদের পিছন দিকে কিন্তু একটা নৌকা দেখা যাচ্ছে, ওরাও হয়তো জাল বাচ্ছে।
এটা কিন্তু বাড়ির কাছে নয়, এটা গাঁড়াল নদীর পশ্চিম সাইডে যে চরটা আমরা ছেঁড়ার চর বলে থাকি, সেই চরটা কিন্তু আমরা এই খয়রা জালটা ফেলেছিলাম।
তাহলে বন্ধু আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।